এই যে, আর এই যে বাবানও চলে এসছে। বাবান আজকে খুব মজা,
আয় বন্ধ করে দিয়েছে।
বাবান আজকে খুব মজাতে,
চাদরটা চলো, চাদরটা চলো।
বাবান আজকে খুব মজাতে আছে। কেন যেহেতু অনেকদিন পর ওর ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, ডোডোর সাথে, ওই জন্য বাবান খুব মজাতে আছে। আর আজকে আমি লাইভে চলে তোমাদের সাথে একটু গল্প করার জন্য, তো এফেক্ট চুজ করছি এখন।
চাদর পাদর কি করলি?
তো এখন চলে এসেছি টুম্পা কাকিদের বাড়িতে, যেহেতু আজকে মানে একটু পুজোর দুর্গাপুর একটু মিটিং নিয়ে একটু আলোচনা হবে। এই যে পায়েল, পায়েল হাই কর একটু, কি হচ্ছে?
চাদরটা চলো।
আর রাই আজকে আমার maggie করে খাওয়াবে। এই যে এখন রাই maggie করছে, তোমাদের দেখাই দাঁড়াও। এই যে আজকে রাই maggie করবে বলে এখানে সব রেডি করে রেখেছে। এই যে দেখতেই পারছো, এই যে এখানে ম্যাগিটা সেদ্ধ বসাবে।
হাই গাইস,
ও ম্যাগিটা খুব ভালো করে, তাই জন্য আমি বললাম তাহলে রাই তুই ম্যাগিটা করে আমাদেরকে খাওয়া।
কাছে নিয়ে আস।
এই যে ও প্রথমে বলছিল যে জল maggie খাবে না ওই যে পেঁয়াজ দিয়ে যেটা করা। আমি বললাম জল ম্যাগিটাই কর, কেন তুই তো ওটা ভালো করিস, ওই জন্য। তো চলো এই যে এখন রয়েছি, দেখতেই পারছো, কেউ দেখছো না তোমরা এখনো পর্যন্ত, ও পাঁচজন দেখছো। তাহলে চলো ম্যাগিটা করুক, শেয়ার করছি তোমাদের সাথে। হ্যাঁ বল,
বলছি তুই একটু ইয়েটা দেখ না, এটা
দেখছি দেখছি, দাঁড়া ম্যাগিটা একটু দেখি, আসছি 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 এক্ষুনি, দাঁড়া একটু দাঁড়া। তো এই যে দেখো এখন ওরা খেলা করছে, এই যে। আর আমাদের একটা প্রজেক্টের পিডিএফ পাঠিয়েছে, ওই জন্য পায়েল বলছে একটু তাড়াতাড়ি দেখ প্রজেক্টের পিডিএফটা। তো আবার একটু পরে লাইভে আসবো, রাই এখানে ম্যাগিটা করুক। এই যে রাই ম্যাগিটা করছে, ম্যাগিটা করুক, আবার কিছুক্ষণ পরে আসছি।
করে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যাঁ দেখতে থাকো আর সঙ্গে থাকো, আবার কিছুক্ষণ পর আসছি, ও ম্যাগিটা করুক। আর ওখানে ওরা মিটিংয়ে গেছে, আমরা বাচ্চা মানুষ, আমরা গিয়ে কী করবো, ওই জন্য আমরা চলে এসেছি এখন এখানে বসে একটু গল্প টল্প করবো। রাই ম্যাগিটা বানাক, আবার তোমাদের সাথে কিছুক্ষণ পর দেখা হচ্ছে। টাটা, সাবস্ক্রাইব করো।
মাথা নিচু কর, নিচু কর।